আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার পিছনে যে জায়গাগুলো দেখতেছেন, এই জমিতে সম্পূর্ণই আঙুর করব। আর বাংলাদেশের মাটিতে এখন আঙুর হচ্ছে। আমার হাতে যে চারাটা দেখতেছেন এটা হচ্ছে বাইকুনুর একটা জাত, বাংলাদেশের মাটিতে পরীক্ষিত একটা জাত। অনেকেই লাগাইছে এবং ভালো রেজাল্ট পাইছে। সেই সুবাদে আমিও চাষ শুরু করতেছি। দেখা যাক কপালে কি আছে। আঙুর গাছ অনেকে অনেকভাবে লাগায়, কিন্তু আমি একদম সিম্পলভাবে লাগানোর চেষ্টা করতেছি। এতে কোনো কোনো কিছু ব্যবহার করতেছি না। অনেকে গর্তের মধ্যে বালি ব্যবহার করে, ইটের গুঁড়া ব্যবহার করে, জৈব সার ব্যবহার করে। জৈব সার ব্যবহার করা ভালো, কিন্তু আমি ওইসব কিছু এখন ব্যবহার করতেছি না। এখন সিম্পলভাবে গর্তটা করে নিছি এবং এইভাবে আমি লাগাবো। আর আঙুর গাছের পলিথিনটা অবশ্যই কেটে নিতে হবে, এটা সবাই জানে, বলার কিচ্ছু নাই। পলিথিন কখনো লাগানো যায় না পলিথিন শুদ্ধ। এই জন্য ভালোভাবে কেটে নিতে হবে যেন মা গোড়ার মাটিটা যেন না নড়ে। এবং গর্তে দিয়ে চারো সাইডে মাটিটা চেপে দিতে হবে যেন চারাটা যেন না নড়ে। সুন্দরভাবে মাটিগুলো চেপে দিলে সবচেয়ে ভালো হয়। আর আঙুর গাছ লাগানোর শেষে অবশ্যই একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে যে ফাঙ্গাস ভাইরাসগুলো আছে সেগুলো লাগে না। বাংলাদেশের মাটিতে আঙুর অবশ্যই হচ্ছে, অনেক অনেক জায়গায় করতেছে। আমি আমাদের এই সাইডে আমিও প্রথম লাগাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চেষ্টা করি, একদিন একদিন অবশ্যই সফলতা আসবে। আর গাছ লাগানোর শেষে অবশ্যই একটা কুঞ্চি ব্যবহার করবেন, বাঁশ যে যেটা ভালো লাগে ব্যবহার করবেন, যেন এটা বাতাসে যেন না লড়াচড়া করে। লড়াচড়া করলে কি হয়, গাছটা পরে মারা যেতে পারে। এই প্রথম এভাবে ভয়েস দিচ্ছি, একটু ভুল হয়তো হতেও পারে। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।